দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ পালিয়ে। আর এই দেখো একটা কাঁকড়া বাবা, দেখছো? তুই পারবে নি, সরো সরো সরো, কামড়ে দেবে।
এই একটা ক্যাংড়া ক্যাংড়া, এই তো, ধরো, ধরো।
এরপরে জাল দিয়ে মাছগুলোকে এরকম ছেঁকে নিতে হবে।
আগে।
এই দেখো আবার একটা কই মাছ পড়েছে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনেই একটা মাঠ। এই মাঠের মধ্যে একটা ছোট টবনা মতো আছে, তো এই টবনাটায় জল ছেঁচা হচ্ছে। এবার মাছ ধরা হবে। তো জল ছেঁচা হলেই আমি মাছ ধরতে নামবো। কি কি মাছ আছে, কই মাছ, চুনো মাছ, বিভিন্ন রকম মাছ আছে ছোট ছোট। তো সেই মাছগুলোই আজকে ধরবো, ধরে আজকে রান্না করব। এদিকে দেখুন ছোট মোটর বসানো হয়েছে। তো এখনো প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে জল কমতে। তো 1 ঘন্টা পরেই আমি জল কমে গেলেই আমি মাছ ধরতে নেমে যাব। মনটা বুঝি ছটফট করছে যে কখন মাছটা ধরতে নামবো, খুবই আনন্দ হবে। আর সঙ্গে আমার একজন ননদ আছে, ও আমার সঙ্গে নামবে মাছ ধরতে, তাই বসে আছে ও। আর জল কমে গেছে, আমিও নেমে গেছি মাছ ধরতে।
এই যে
এরপর মাছ গুড়াবো, শুধু দেখতে থাকুন ভিডিওটা।
আস্তে আস্তে।
আর এই দেখুন কত গুগলি, সব বড় বড় সব গুগলি কত। মাটির ভিতরে দেখুন কই মাছ বসে আছে। প্রথমে কই মাছটাকে ধরবো। এই দেখুন কত বড় কই মাছটা। এই দেখুন কত তেলো কাঁকড়া, কাঁকড়াগুলোকে ধরে নিই।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
এই যে দেখুন ছোট ছোট সব পুঁটি মাছ,
এই দেখো কত বড় বড় গুজি গাড়া, এইগুলোকে ধরে নিচ্ছি, এইগুলো তুলে নেবো। এই গুজি গাড়াগুলো আগে নিলে গুজি গাড়া ঠেসা হয়ে যাবে, গুজি গাড়াগুলো ঠেসা হয়ে যাবে।
কত ছোট ছোট মাছ।
গুজি গাড়াগুলোকে আগে তুলে নিলাম। ওই হাঁড়ি দে,
আর এই দেখুন জলের মধ্যে একটা ল্যাঠা মাছ বসে আছে, কত সুন্দর।
ধরো, আর ধরতে পারিনি, ধরো
এরপরে জাল দিয়ে মাছগুলোকে এরকম ছেঁকে নিতে হবে।
আগে।
এই দেখো আবার একটা কই মাছ পড়েছে।
হ্যাঁ, এই একটা ক্যাংড়া, ক্যাংড়া হাতি পুঁটি।
এই দেখো, এইবারে কতগুলো বড় বড় পুঁটি মাছ পড়ছে, সেই মাছগুলোকেও বেছে নিচ্ছি।
যে মাছগুলো পুরো
সব লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। এই দেখুন বাবা জাল দিয়ে, ছাগনি জাল দিয়ে করছিল, কত পুঁটি মাছ এসেছে। আর বাবু দেখুন কিরকম কাদা মেখেছে, এমনিতেই ঠান্ডা, তারপর আবার কিরকম কাদা মেখেছে না বললেও শুনবেন।
এই একটা ক্যাংড়া, একটা বুড়ো ক্যাংড়া।
এরপর মাছগুলো বালতিতে নিয়ে নিয়েছি, এবার মাছগুলো ধোবো। কি কাদা, প্রচুর কাদা। এই দেখুন এই কাঁকড়াগুলোই আজকে ধরা হয়েছে। কত কাঁকড়া দেখুন। আর এই মাঠের কাঁকড়ার স্বাদ খুবই ভালো হয়।
দড়ি ধরে নে খান না।
আজকে এই মাছগুলোই ধরা হয়েছে। তো পুঁটি মাছ বেশি, আর কই মাছগুলো কটা তিনটে আছে। এটা একটু ছোট সাইজের, এটা একটু বড়। তো আজকে যে মাছগুলো ধরা হয়েছে সেই মাছগুলো পুঁটি মাছ দিয়ে আমি তেল ঝাল বানাবো পুঁটি মাছে, আর তেলো কাঁকড়ার কাঁচা তেঁতুল দিয়ে টক বানাবো। এই সময় গাছে অনেক কাঁচা তেঁতুল আছে, তাই কাঁচা তেঁতুল দিয়ে টক বানাবো। সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা পুরো শেষ পর্যন্তই দেখতে থাকুন। এদিকে মা আর আমি বসে গেছি মাছ বাছতে। পুঁটি মাছগুলো প্রথমে বেছে নিচ্ছি। এই দেখুন পুঁটি মাছের পেট টিপে এইভাবে কানকো ছাড়িয়ে মাছটা কেটে নিলেই বাছা একদম রেডি। এইভাবেই সব মাছগুলোই বেছে নেব। তো মা এদিকে মাছগুলো বেছে নিচ্ছে, এরপর আমি কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁকড়াগুলোর দাঁড়া এইভাবে ভেঙে নেব। তো এই দাঁড়াগুলোই নেবো, এই ছোট ছোট দাঁড়াগুলো নেবো না, এগুলো ফেলিয়ে দেবো ভেঙে। এরপর কাঁকড়াগুলোকে আমি খোলা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কাঁকড়াগুলোর কত ঘি ভর্তি একবারে। এই নোংরাগুলো পরিষ্কার করে দেবো।
তোমাদের মাছ কাঁকড়া বাছা হয়ে গেছে। তো এরপর আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কাঁকড়া থেকে কতটা ঘি বেরিয়েছে। তো কাঁকড়া ও মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর রান্নাঘরেও চলে এসেছি রান্না করব বলে। যেহেতু কাঁকড়া ও মাছগুলো ভালোভাবে ভেজে নেব, তাই জন্য আগে প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তেঁতুল দিয়ে কাঁকড়ার টক করবো বলে তাই জন্য গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে এসেছে। গোটা তেঁতুল দিয়ে কাঁকড়ার টক বানাবো। তো প্রথমে আমি তেঁতুলগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আমি সর্ষে নিয়েছি, তো সর্ষে বেটে নিচ্ছি। তো সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল করলে খুবই ভালো লাগে, তাই জন্য আজ সর্ষে নিয়েছি। শুধু সর্ষে দিয়েই ঝাল করব। তো সর্ষেটাকে এবার বেটে নেব। তেঁতুলটা সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, এরপর তেঁতুলটাকে চটকে নিচ্ছি। এইভাবেই চটকে নিতে হবে, একটু হাত দিয়ে মেখে দিলেই হবে। এই বিচেগুলোকে এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি, বিচেগুলো দেবো না টকে। সবসময় ডেলো দিয়ে বা পাকা তেঁতুল দিয়ে টক বানানো হয়, আজ তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে টক বানাবো। কাঁচা তেঁতুল দিয়ে টক খেতেও খুবই ভালো লাগে শীতকালে বিশেষ করে। আজকে কাঁচা তেঁতুল দিয়েই টক বানাচ্ছি। তো তেলটা প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি, নাহলে ছোটো মাছ তাই জন্য জড়িয়ে যাবে। তাই তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নিয়েছি। তো এরপর মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো চুনোপুঁটি মাছ এখন খুবই কমই পাওয়া যায়, তো বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে একটু বেশি পাওয়া যায়, কিন্তু শহরের দিকে তো একদম পাওয়াই যায় না, সবসময় কিনেই খেতে হয়। কিন্তু সবাই জানে যে এই চুনোপুঁটি মাছ কতটা ভালো শরীরের পক্ষে, আর খেতে খুবই ভালো লাগে। তো মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। তো বেশি কড়া করে ভাজলাম না। তো কাঁকড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। তো প্রথমে আমি মাছের ঝাল বানিয়ে নেব, তার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা তেলের উপরে কালো জিরে দিয়ে দিচ্ছি। তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কালো জিরেগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিতে হবে।
এরপর আমি সর্ষে বাটাটা দিচ্ছি। আমি 2 চামচ সর্ষে বাটা দিলাম। হালকা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এরপর মশলাটাকে একটু ভালোভাবে খুব নাড়াতে হবে যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। তো ঝোলটা ফুটে গেছে। এরপর ঝোলের উপরেই মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ঝোলটাও আমাদের একদম হয়ে এসেছে। এরপর নামিয়ে নেব। তো প্রথমে আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কাঁকড়ার টকটা তুলে দেবো। গোটা শুকনো লঙ্কা নিয়েছি আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর যে তেঁতুলের জলটা মেখে রেখেছিলাম সেটাকে এরপরে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি লবণ। এরপর আমি হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। টকটা আমাদের ভালোভাবেই ফুটে গেছে। তো এরপর আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। তো টকের ঝোলে কাঁকড়া দিয়ে দিয়েছি। এবার কাঁকড়া দেওয়ার পরেও টকের ঝোলটাকে ভালোভাবে ফোটাতে হবে, যাতে টকের ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, তবে একটু খেতে ভালো লাগবে। তো টকের ঝোলটা এবার দেখুন কত সুন্দর ফুটছে। এই সময় আমি কাঁকড়ার ঘিগুলো যে রেখেছিলাম সেগুলো এর উপরেই দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার সঙ্গে সঙ্গেই ঘিগুলো একদম ডালু ডালু শক্ত হয়ে ভেসে যাবে, আর ওগুলোই খেতে আরো ভালো লাগে। তো টকটা দেখুন একদম ফুটে এসেছে। ঠিক এই সময় আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এক ফুট ফুটলেই এরপর নামিয়ে নেব, নাহলে তিতো হয়ে যাবে টকটা। একদম গাঢ় গাঢ় হয়েছে টকটা। ঠিক এইভাবেই টকটা রাখবো। হয়ে গেছে। এরপর টকটা একটা থালায় ঢেলে নিচ্ছি। তো আমাদের মাছের ঝাল ও কাঁকড়ার টক হয়ে গেছে। এরপর আমরা সবাই খেতে বসে গেছি, মা, বাবু আর আমি, আমরা তিনজনেই বসে গেছি খেতে। এরপর তরকারি দিয়ে দিচ্ছি।
এটা একটা কেমন?
তোমাকে একটা কাঁকড়া দেবো,
হুম।
আমাকে জুতা দেবে।
দাঁড়া একটা দেই, দাঁড়া একটা দেই,
হ্যাঁ, না।
তোমাকে কাঁকড়াটা দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ।
সাইডে দিয়ে দিলাম। বাবা তোমাকে আর কিছু দেবো? কি নেবে? কাঁকড়া নেবে? দাঁড়া নেবে? আচ্ছা, তো দাঁড়া খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ওকে দাঁড়াই দিলাম। তো আমিও এবার নিয়ে নিচ্ছি,
দাঁড়া খাচ্ছি।
তারপর আমরা খেয়ে নিচ্ছি সবাই। বাবা কেন? তো আমরা তো খাচ্ছি, তো আপনারাও যদি খেতে মন চায় তো আমাদের রান্নাঘরে একবার চলে আসবেন, আপনাদেরকে এইভাবেই ঠিক রান্না করে খাওয়াবো। তো সরষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝালটা সত্যি ভালো হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের রেসিপিটা ঠিক এই পর্যন্তই। তো দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর।